পাবনা রান্নাঘরের পক্ষ থেকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আসছে, কার্পু মাছ, কার্পু মাছের তরকারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আরও একটি দেখেন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখানে নিছি কার্পু মাছ, আর এখানে নিছি আলু বেগুন। আলু বেগুন দিয়ে আমি কার্পু মাছটাকে আজকে ঝোল রান্না করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এটা মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। চুলাটাকে অন করে দিচ্ছি। বিসমিল্লাহ। কড়াই বসিয়ে দিলাম। মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে মোটামুটি। আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। কড়াই কান ধরে ধুলে নিচ্ছি। মাছের তেল আগে তুলে নিচ্ছি। লেজটাকে উল্টে দিয়ে দিলাম। এইভাবে এপাশ ওপাশ করে ভেজে নেওয়ার জন্য। আর এখানে মাছ ভাজা করা হয়ে গেছে। মাছ আমি তুলে নিচ্ছি এক এক করে। মাথাটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তুলে নিলাম। চুলার জালটাকে একটু কমিয়ে দিচ্ছি। এর মধ্যে আলু আর বেগুন কেটে রাখা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তরকারিগুলোকে একটু বড়। এখানে আমি 4-5টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। আমি আজকে একটু অন্যরকম ভাবে রান্না করব। পেঁয়াজগুলোকে আলু বেগুনের সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। লবণ তো আগে দিয়ে দিছি, এখন আর লবণ দেবো না। এটাকে মশলাগুলোকে তরকারির সাথে একদম পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
দিয়ে দিলাম ঝোল। ঝোল আরও দেবো আমি এখানে, কারণ এরপর এরকম ভাবে আমি ঝোলটা রাখবো। তাই ঝোলের জন্য আরও পানি দিয়ে দিলাম, যেহেতু আমার সব কিছু প্রায় সিদ্ধ। এইভাবে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে তরকারিটাকে একদম রান্না না হওয়া পর্যন্ত এইভাবে ঢেকে চুলাই জাল দিতে থাকবো। বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখেন তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়া, চুলার আঁচটাকে ডিম করে দিচ্ছি। এইভাবে আমি আরো কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর আসছে। চুলার জালটাকে বন্ধ করে দিলাম। তরকারিটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার কার্পু মাছের তরকারি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সেটাও কিন্তু মোটামুটি একদম খারাপ না, অনেক ভালো লাগে। হয়তো কেউ পছন্দ করেন বা কেউ পছন্দ করে না, কিন্তু আমার কাছে তো ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাবনা রান্নাঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা করছি। আমরা যারা নতুন আছি, একজন আরেকজনের পাশে না থাকলে কিন্তু কেউই আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারবো না। তাই আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা সবাই সবার পাশে থাকবেন, তাহলে সবাই ইনশাল্লাহ একদিন না একদিন গন্তব্যে পৌঁছাবো এই আশা রাখছি। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।